কল্যাণী দে ফাউন্ডেশন রাজ্যের মানুষের স্বার্থে কিছু একটা করার মানসিকতা নিয়ে আত্মপ্রকাশ এই ফাউন্ডেশনের। প্রয়াত কল্যাণী দের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এই ফাউন্ডেশনের শুভারম্ভ করেছিলেন তার সুযোগ্য সন্তান অভিষেক দে। সঙ্গে অভিষেকের মতো মানসিকতা সম্পন্ন লোকেদের ভালোবাসার মিশ্রণেই এই ফাউন্ডেশনের পথ চলা শুরু। প্রতি বছরই কোনো না কোনো সামাজিক কর্মসূচি করে চলেছে এই কল্যাণী দে ফাউন্ডেশন। এবারও তার ব্যতিক্রম হল না। কুড়ি মার্চ প্রয়াত কল্যাণীদের জন্মদিন। তিনি তো নেই এখন, তবে মায়ের স্মৃতিতে এবারও অনবদ্য এক আয়োজন করল কল্যাণী দে ফাউন্ডেশন। আইএলএস হাসপাতালের সহায়তায় বুধবার বড়জলা আপনাঘর বৃদ্ধাশ্রমে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত করল এই ফাউন্ডেশন। স্বাস্থ্য শিবিরে আপনা ঘরের মায়েদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো। এই মহতি উদ্যোগ সম্পর্কে কল্যাণী দে ফাউন্ডেশনের সদস্য অভিষেক দে বলেন, দু হাজার কুড়ি সাল থেকেই এই ফাউন্ডেশন কাজ করে চলেছে সমাজের জন্য। করোনা পরিস্থিতিতে কল্যাণী দে ফাউন্ডেশন পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে মাস্কও প্রদান করেছে। প্রতি বছর আপনা ঘরের মায়েদের মধ্যে ফল ও মিষ্টি প্রদান করা হয়ে থাকে। এবার মায়ের জন্মদিন উপলক্ষে মায়েদের স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হলো।
নমস্কার। আজকে কল্যাণী দে ফাউন্ডেশনের উদ্যোগে আপনাগর বৃদ্ধাশ্রমে একটি হেলথ ক্যাম্প অর্গানাইজ করছি আমরা আইএলএস হসপিটালের সার্বিক সহযোগিতা। কল্যাণী দে ফাউন্ডেশনের যাত্রা শুরু দু হাজার কুড়ি সাল। বিগত চার বছরে আমরা নানা সামাজিক কর্মসূচিতে অংশ নিয়েছি, যেরকম কোভিড সময় চলাকালীন সাংবাদিক, পুলিশ কর্মীদের মাস্ক ও স্যানিটাইজার বিতরণ, প্রকার ভেদে স্যানিটাইজার মাস্ক বিতরণ। এই আপনাগর বৃদ্ধাশ্রমে আমরা নিয়মিত আসি, যতটুকু সহযোগিতা সাহায্য করা যায় আমরা করি। এবং এর আগেও আমরা এখানে স্বাস্থ্য শিবির আয়োজন করেছিলাম, আজকেও আমরা এই স্বাস্থ্য শিবির আয়োজন করছি। আমাদের মূলত লক্ষ্য হচ্ছে যে ওদের পাশে থাকা, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে।
অভিষেক আশাবাদী আগামী দিনেও রাজ্যের মানুষের কল্যাণে কাজ করে যাবে কল্যাণী দে ফাউন্ডেশন। এই কাজে রাজ্যের সকল অংশের নাগরিকদের সহযোগিতা কামনা করলেন ফাউন্ডেশনের সদস্য অভিষেক দে। এমন সংস্থার অভাব নেই ত্রিপুরা রাজ্যে, তবে বহু ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সংস্থায় রয়েছে অভাব মানসিকতার। কল্যাণী দে ফাউন্ডেশন এক ব্যতিক্রমী সংস্থা। সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে মনকে যে আরো অধিক উদার করতে হয় তারই অন্যতম এক উদাহরণ হলো এই কল্যাণী দে ফাউন্ডেশনের সদস্যরা। আপনা ঘরের মায়েরা আশীর্বাদ করলেন কল্যাণী দে ফাউন্ডেশনের সদস্যদের। এই প্রয়াস দীর্ঘজীবী হোক, এটাই কামনা করলেন আপনা ঘরের মায়েরা। Bureau report, news prime Tripura.